হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকালটা শুরু করলাম সবজি দিয়ে, মানে সকালবেলায় বর বাজার করে নিয়ে আসে, সেই বাজারটায় তোমাদের সবজি মানে দেখালাম। তারপরে দেখো এদিকে মাছ, মাছটা ঢেলে নিচ্ছি এখানে। ছোটো মাছ নিয়ে এসছে, এই মাছটা দিয়ে চচ্চড়ি করবো। এদিকে আমি সব কাজ বাজ সেরে সবজি কেটে বসে পড়েছি। তারপরে মাছটা কেটে রান্না বান্না করব। রান্না বান্না করছি। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে সবজি কেটে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে পটল ভাজা করব। এদিকে দেখো আমি রান্না বান্না করছি, মানে মাছটা ভাজছি। এদিকে মাছটা ভেজে নিয়ে তারপরে পটলটা ভাজবো, তারপরে ধরো তরকারিটা রান্না করব। এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম বাইরে কতটা রৌদ্র, আর আজকে প্রচুর গরম ছিল। আর এদিকে দেখো সূর্য মামা, সেটাই একটু তোমাদেরকে এমনি দেখাচ্ছিলাম। বাইরেটা প্রচুর রৌদ্র। এদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এটা হলে হয়ে যাবে রান্না বান্না। পটল ভাজা হয়ে গেছে। এদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি এদিকে একটু কী করবো বলো, তোমাদের সঙ্গে একটু গল্প করি। কিন্তু রান্না কমপ্লিট, রান্না বান্না স্নান কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করছি। রান্না বান্না, চান, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন এই তো বসে আছি, এখন একটু ঘুমাবো।
তারপর দেখো ঘুম থেকে উঠে তরমুজ খেতে বসে পড়েছি, মানে ঘুমিয়েছিলাম, তার মধ্যে বর চলে আসছে বিকালের দিকে, তরমুজ নিয়ে আসছে, সেটাই খাচ্ছিলাম। কিন্তু তরমুজটা খুব একটা ভালো ছিল না, মানে ভালো নয় এক কথায়, সেজন্য আমি একটু নাক সিটকাচ্ছিলাম, <laughs> ভাল লাগছিল না আমার। আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।